নমস্কার বন্ধুরা, History Lessons by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষা চলছে, এর মধ্যেই আমরা পোস্ট এক্সামিনেশন রিভিউ নিয়ে চলে এসেছি, অর্থাৎ প্রত্যেকটি বিষয়ে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। তার পাশাপাশি আমাদের সাজেশন কতটা মিলেছে সে সম্পর্কেও আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে, ভিডিওটা খুব বড় করব না, সংক্ষিপ্ত আকারে আমরা এমসিকিউ প্রশ্নগুলো এবং এসএকিউ প্রশ্নগুলোর উত্তর তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তোমরা একবার চেক করে নাও তোমরা কোন কোন প্রশ্নের উত্তর কি লিখেছো এবং কতগুলো প্রশ্ন ভুল হলো, কতগুলো প্রশ্ন ঠিক হলো। দেখো, প্রথম প্রশ্ন মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বাংলা। প্রথম প্রশ্ন, ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কিসের ছদ্মবেশ? উত্তর হবে বাইজি। তারপরের প্রশ্ন দেখো, আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, ধর্মভীরু মানুষটি কে? গিরিশ মহাপাত্র। অমৃতের মতো ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে রাজি? একুশ জনকে পালন করতে পারেন। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে বাঁয়ে কি হবে? উত্তর হবে গিরিখাত। পরের প্রশ্ন দেখো, প্রলয়োল্লাস কবিতার উৎস গ্রন্থ কি? উত্তর হলো অগ্নিবীণা। কুম্ভকর্ণের দেহ কোথায় ভূপতিত ছিল? কুম্ভকর্ণের দেহ ছিল সিন্ধু তীরে ভূপতিত। বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো, কি কম থাকলে ভালো হয়? বৈজ্ঞানিক সাহিত্যে অলঙ্কার কম থাকলে ভালো হয়। পরের প্রশ্ন দেখো, নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র, সঠিক উত্তর হবে সত্যজিৎ রায়। পরের প্রশ্ন দেখো, পরিভাষার উদ্দেশ্য কি? পরিভাষার উদ্দেশ্য হলো ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা, অর্থাৎ অপশন গ হবে সঠিক উত্তর। এই প্রশ্নটা সঠিক উত্তর নিয়ে অনেকের মধ্যে সন্দেহ ছিল, অনেকে মনে করছে কোনো বিষয়কে বর্ণনা করা এটা হবে সঠিক উত্তর, কিন্তু সঠিক উত্তর হবে অপশান গ, অর্থাৎ ভাষার সংক্ষেপণ ও অর্থ সুনির্দিষ্ট করা। পরের প্রশ্ন দেখো, রামের চেয়ে শ্যাম ভালো, এখানে সঠিক উত্তর কি হবে? অপাদান কারক। চেয়ে কথাটি থেকে বা হইতে অর্থে ব্যবহার করা হয়েছে, তো চেয়ে থাকলে, থেকে হইতে থাকলে আমরা জানি অপাদান কারক হয়, সঠিক উত্তর হবে অপাদান কারক। বাক্যে কর্তা ও ক্রিয়া যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তবে সেই কর্তাকে কি বলা হয়? পরের প্রশ্নের উত্তর হবে সমধাতুজ কর্তা। তারপরের প্রশ্ন দেখো, যে সমাসের সাধারণ নিয়মে ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য নির্ণয় করতে গেলে অন্য পদের প্রয়োজন হয়, এখানেই উত্তর দেওয়া রয়েছে। দেখো, অন্য গ্রাম গ্রামান্তর, অন্য দেশ দেশান্তর, অন্য দ্বীপ দ্বীপান্তর, এরমভাবে, অর্থাৎ অন্য শব্দটি পদটি ব্যবহার করা হচ্ছে। এখানেও কিন্তু সঠিক উত্তর হবে নিত্য সমাস। পরের প্রশ্ন দেখো, ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী পদটি কোন সমাসের উদাহরণ? সঠিক উত্তর হবে ব্যাপ্তি তৎপুরুষ, অর্থাৎ ক্ষণ, ক্ষণকাল বোঝানোর জন্য ব্যাপ্তি মানে কোনো সময়কাল ব্যাপ্ত, সময়কাল ধরে ব্যাপ্তি বোঝানোর জন্য তৎপুরুষ যে ব্যবহার করা হচ্ছে ব্যাপ্তি তৎপুরুষ, যেহেতু সময় বোঝানো হচ্ছে। দুটি সরল বাক্য যখন সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয় তখন তাকে কি বলা হয়?
তখন তাকে যৌগিক বাক্য বলে। সংযোজক অব্যয় মানে এবং, কিন্তু, বরং এই শব্দগুলি দিয়ে যোগ করা হয়। ফেলে আসা দিনগুলি আমার মনে পড়ে গেল, বাক্যটি কিসের উদাহরণ? বাক্যটি হলো সরল বাক্য। যে বাচ্যে কর্মপ্রধান হয়ে ওঠে তাকে কি বলে? কর্মবাচ্য। সঠিক উত্তর হবে কর্মবাচ্য। তোমার গল্প আমি ছাপিয়ে দেব, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্যের উদাহরণ। দেখো পরের প্রশ্ন অর্থাৎ এসএ কিউ, এসএ কিউ এর প্রশ্নের উত্তরগুলো একবার দেখে নাও। কি আশ্চর্য চমকে ওঠে ভবতোষ। ভবতোষের চমকে ওঠার কারণ কি? বহুরূপী গল্পে বিরাগী বেশি হরিদার শান্ত ও গম্ভীর কণ্ঠস্বর এবং তার আধ্যাত্মিক কথা শুনে ভবতোষ চমকে গিয়েছিল। অমৃতের বয়স কত ছিল? অমৃতের বয়স ছিল দশ বছর। আমরা সবাই জানি, এটি খুব কমন প্রশ্ন। এই ভীষণ মধুর শব্দ শুনিতে শুনিতে সর্বাঙ্গ অবশ অবসন্ন হইয়া আসিতেছে, কোন ভীষণ মধুর শব্দ উদ্দিষ্ট ব্যক্তিকে অবসন্ন করে তুলেছিল? নদের চাঁদের কথা বলা হয়েছে এখানে। নদীর অবিরাম কলরোল অর্থাৎ জলস্রোতের যে আওয়াজ, সেই আওয়াজ কন্টিনিউয়াসলি সে শুনে যাচ্ছিল, অনবরত সে শুনে যাচ্ছিল, তার জন্য তার দেহ মন অসাড় হয়ে যাচ্ছিল। মুখ ফিরাইয়া হাসি গোপন করিল। হাসি গোপন করার অর্থ কি ছিল? হাসি গোপন করার অর্থ হলো গিরিশ মহাপাত্রের অদ্ভুত পোশাক ও সাজসজ্জা দেখে অপূর্ব হাসি পেয়েছিল এবং সেই হাসিটাকে গোপন করার চেষ্টা করছিল। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। কি নিয়ে শোরগোল পড়ে যায়? জ্ঞানচক্ষু গল্পে তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে, এই কথা শুনে সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। পরেরটা দেখো দুয়ের দুই, এখানে বলা হয়েছে দণ্ডচারী এই মতে, এই এক দণ্ড মানে কত সময়? এক দণ্ড মানে চব্বিশ মিনিট। প্রাচীন ভারতের শাস্ত্র মতে এক দণ্ড অর্থাৎ চব্বিশ মিনিট। ক্ষমা করো এই উক্তির মধ্যে দিয়ে কবি কিসের মনোভাব প্রকাশ পেয়েছে? কবি সাম্রাজ্যবাদী শক্তিকে অবদমিত করবার বা সাম্রাজ্যবাদী শক্তিকে অবনত হওয়ার জন্য যে দাবি জানিয়েছেন সেটা আফ্রিকা কবিতায় ফুটে উঠেছে। পরের প্রশ্ন দেখো, প্রণমিয়া ধাত্রীর চরণে। ধাত্রী বলতে এখানে কার কথা বলা হয়েছে? অভিষেক কবিতা থেকে এটা নেওয়া। ইন্দ্রজিতের মা বা ধাত্রী মা প্রভাষা দেবীর কথা বলা হয়েছে, যার ছদ্মবেশে দেবী লক্ষ্মী সেখানে উপস্থিত হয়েছেন। সমস্ত সমতলে ধরে গেল আগুন। আগুন ধরার কারণ কি ছিল? এটা অসুখী একজন কবিতা, আমরা সবাই জানি। যুদ্ধের বিভীষিকা বা যুদ্ধের যে ভয়ঙ্করতা, তার ফলে আগুন লেগে গিয়েছিল সমস্ত সমতল বা শহরে। আমাদের পথ নেই আর, তাহলে আমাদের কি করণীয়? তাহলে আমাদের করণীয় হলো সকলে একজোট হয়ে থাকা, একসঙ্গে হয়ে থাকা, অর্থাৎ হাত ধরে একজোট হয়ে একতাবদ্ধ হয়ে থাকা। পরের প্রশ্ন দেখো দুয়ের তিন, দুয়ের তিন থেকে এখানে প্রথম বলা হয়েছে, এখানে তুমি বলতে লেখক কাকে ইঙ্গিত করেছে? তুমি সবল আমি দুর্বল, তুমি সাহসী আমি ভীরু। তুমি বলতে কার কথা বলা হয়েছে? এখানে তুমি বলতে কলমকে ইঙ্গিত করা হয়েছে। শ্রীপান্থের হারিয়ে যাওয়া কলম প্রবন্ধে শ্রীপান্থ এই উল্লেখ করেছেন। যিনি কানে কলম গুজে দুনিয়া খোঁজেন তাকে কি বলা হয়? তাকে দার্শনিক বলা হয়। অর্থাৎ দার্শনিক কানে কলম গুজে দুনিয়া খোঁজেন, অর্থাৎ দুনিয়ায় সব জায়গায় খুঁজে বেড়ান, কিন্তু কানে যে কলম গোজা রয়েছে তিনি সেটা বুঝতে পারেন না।
বা ভুলে যান। দেখো, বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে। কোন বিষয়ে এখনও বাধার কথা বলা হয়েছে? এখানে রাজশেখর বসুর বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে এই কথাটি বলা হয়েছে। এখানে বলা হয়েছে উপযুক্ত বাংলা পরিভাষিক শব্দের অভাব এবং বৈজ্ঞানিক ধারণার অভাব, স্বচ্ছ বৈজ্ঞানিক ধারণার অভাবের কথা এখানে বলা হয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতির সঙ্গে কারা কাজ করেছিলেন? বিভিন্ন অধ্যাপক, ভাষা বিশেষজ্ঞ এবং লেখকরা কাজ করেছিলেন একজোট হয়ে। এবার দেখো ব্যাকরণের পাঠ। ব্যাকরণের পাঠে প্রথম বলা হয়েছে অনুক্ত কর্তা কাকে বলে? অর্থাৎ কর্মবাচ্য বা ভাববাচ্যের কর্তা যখন প্রধানভাবে উক্ত হয় না তখন তাকে অনুক্ত কর্তা বলা হয়। যেমন উদাহরণ হলো তোমার দ্বারা ফুটবল খেলা হবে না। এখানে তোমার এই কথাটা হচ্ছে অনুক্ত কর্তা, এখানে সরাসরি কর্তাকে উক্ত করা হয়নি, অর্থাৎ এখানে বলা হয়নি যে তুমি ফুটবল খেলতে পারবে না, বলা হয়েছে তোমার দ্বারা ফুটবল খেলা হবে না। জনে জনে নিমন্ত্রণ করেছি, রেখাঙ্কিত পদটি কি জাতীয় কর্ম? এখানে কর্মের বিপসা, একই কর্ম বারবার উচ্চারিত হলে এটাকে বিপসা বলা হয়। জনে জনে বারবার উচ্চারিত হয়েছে। আকাশবাণী সমাসবদ্ধ পদটি ব্যাসবাক্য সহ ব্যবহার করো। ব্যাসবাক্য হচ্ছে আকাশ হতে আগত বাণী বা আকাশ হইতে বাণী। এটা কোন ধরনের সমাস? এটা হচ্ছে মধ্য পদলোপী কর্মধারয় সমাস। আকাশ হইতে বাণী, হইতেটা বাদ চলে যাচ্ছে, তাহলে এটা মধ্য পদলোপী কর্মধারয়। দ্বিগু সমাসের একটি উদাহরণ আমরা সবাই জানি। দ্বিগু হচ্ছে আমরা বলতে পারি পাঁচতলা, আমরা বলতে পারি চৌমাথা প্রভৃতি শব্দ ব্যবহার করতে পারি। আলোপ সমাস কথার অর্থ কি? আলোপ সমাস হলো যে সমাসে সমসমান পদের বিভক্তিটি সমস্ত পদে লুপ্ত হয় না, তাকে আলোপ সমাস বলে। যেমন হাটে বাজারে। বাড়িতে খবর দিয়েছেন, কর্মবাচ্যে রূপান্তর করো। কর্মবাচ্যে কি হবে? বাড়িতে খবর দেওয়া হয়েছে। কর্মকর্তৃবাচ্যের একটি উদাহরণ হলো ঘন্টা বাজছে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক হেল্প করবে। যারা মাধ্যমিক বাংলা পরীক্ষা দিয়েছো তারা কোন কোন প্রশ্ন ভুল করলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানাবে। তোমাদের কত নাম্বার তোমরা পাচ্ছ এই এমসিকিউ এসিকিউ থেকে, সেটা একটা অনুমান তোমরা করতে পারবে এই ভিডিওর দ্বারা। তাই আজকের এই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে এবং শেয়ার করে দেবে, যাতে সবাই এই ভিডিও দ্বারা উপকৃত হতে পারে। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও history lessons by Ayan Roy, পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও যাতে এরকম ভিডিও সবার প্রথম তোমার কাছে এসে পৌঁছায়। দেখো এরপরে বড় প্রশ্নগুলো দেওয়া রয়েছে। এই বড় প্রশ্নগুলো তোমরা সবাই জানো, অধিকাংশ প্রশ্নই আমাদের কমন এসেছে। অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়, এটা আমরা দিয়েছিলাম সাজেশানে, বহু প্রশ্নই আমরা কমন পেয়েছি। দেখো এমনকি কোনি, কোনি থেকেও সবকটা প্রশ্নই আমরা কমন পেয়েছি। দেখো এটা বুকের মধ্যে পুষে রাখুক, এটাও আমরা দেওয়া হয়েছে। ফাইট কোনি ফাইট, এটা তো অত্যন্ত একটা জনপ্রিয় প্রশ্ন, এই প্রশ্নটা পেয়েছি কমন। আর প্রথম দিক থেকে গল্পের তবে আপনার হার্টটা বোধ হয় বেশি দিন এই গন্ধমাদন টানতে পারবে না। এক্ষেত্রে গঙ্গার ঘাটে ক্ষিতীশ সিংহ এবং বিষ্ণুধরের মধ্যে যে কথোপকথন সে সম্পর্কেই এই প্রশ্নটা দেওয়া হয়েছে, এটাও কিন্তু একটা কমন কোশ্চেন। কোনি থেকে সবকটা প্রশ্নই কিন্তু কমন পেয়েছো তোমরা।
এরপরে আমরা চলে যাচ্ছি সংলাপ। সংলাপের ক্ষেত্রেও আমরা বলেছিলাম দুই বন্ধুর মধ্যে সংলাপ দিতে পারে, এবং প্রতিবেদন যেটা সব থেকে ইম্পর্টেন্ট, একটা বলেছিলাম আমরা একটাই আসবে এবং সেটাই এসে গেছে, রক্তদান শিবির। রক্তদান শিবির সম্পর্কে একটি প্রতিবেদন রচনা, এটা বহুবার আমরা প্র্যাকটিস করিয়েছি, রক্তদান শিবির থেকে এসে গেছে কমন। এবং রচনা আমরা বলেছিলাম যে রচনায় চার ধরনের রচনা পড়ে যাবে, একটা হচ্ছে বিজ্ঞানমূলক রচনা, পরিবেশ সংক্রান্ত রচনা, ছাত্র সমাজের ভূমিকা সংক্রান্ত রচনা, আর একটা হচ্ছে তোমার প্রিয় কবি বা প্রিয় ঋতু। এখান থেকে দেখো তোমরা একটা পেয়ে যাবে বাংলার উৎসব, সেটা তোমরা প্রিয় ঋতু হিসাবে শরৎকাল দিয়ে দিতে পারো এবং শরৎকালে দুর্গাপূজা হয় সেই প্রসঙ্গে অধিকাংশটাই তোমরা লিখতে পারবে। অথবা যদি তোমরা বিজ্ঞান সম্পর্কে পড়ে যাও, বিজ্ঞান মনস্কতা এবং কুসংস্কার, এটাও কিন্তু তোমরা কিন্তু লিখতে পারো। অর্থাৎ রচনাও কিন্তু তোমরা কমন পেয়ে গেছো। সুতরাং আমাদের দেওয়া সাজেশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন এসে গেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এরকম আরও ভিডিও যদি দেখতে চাও অবশ্যই আমাদের সঙ্গে থাকবে এবং অন্যান্য বিষয়েও আশা করি কমন পাবে এই দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষায়। পরবর্তীকালে আমাদের সঙ্গে যুক্ত থাকবার জন্য আমাদের channel history lessons by Ayan রায়কে সাবস্ক্রাইব এবং বিভিন্ন বিষয়ের অধ্যায়ভিত্তিক বিশ্লেষণ সরাসরি তোমরা দেখে নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। Thank you, thanks for.